হ্যালো বন্ধুরা, Dj box রাউড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকলেই জেলার বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো বিকেলে কিন্তু বালসিতে ভয়ানক কম্পিটিশন শুরু হয়ে গেছে। তো দুটি সেট আপেরই কিন্তু একদম পাল্লা ভারী, ঠিক আছে, জোরদার কম্পিটিশন চলছে। তো S music ভার্সেস ভোলানাথ সাউন্ডে, তো 6D versus একটা RCF বলতে পারো, মেদিনীপুর ভার্সেস বাঁকুড়া সেট আপের একটা কম্পিটিশান, ঠিক আছে। তো Bholanath sound কিন্তু 18 পিস বক্স নিয়ে গেছে, 6D এবং 4 পিস 4D আছে, ঠিক আছে। আর তোমার S music কিন্তু তোমার 17 পিস নিয়ে গেছে। আর টোটাল ভোলানাথ সাউন্ডের স্পিকারের সংখ্যা হচ্ছে 100 পিস, আর হচ্ছে এস মিউজিকের 72 পিস, ঠিক আছে। তো বিকেলে একদম ফুল কম্পিটিশন ভিডিও তুলে ধরেছি, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে নিত্য নতুন বক্স কম্পিটিশন ভিডিও দেখার জন্য, ঠিক আছে। আর বন্ধুরা, এটা হচ্ছে আমি একটা নতুন পেজ, ফেসবুক পেজ খুলেছি, তোমরা একটু পেজটাকে একটু ফলো করে দাও, ঠিক আছে। আমি কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, একটু সাপোর্ট করে দাও পেজটাকে, ঠিক আছে। চলো শুরু করছি, দেখতে থাকো।